আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা সর্বশেষ আপডেট নিউজ যেটা সেটা জানবো। তো প্রথম কথা যেটা সেটা হলো আমাদের ভর্তির তারিখ এবং হলো কি কি ডকুমেন্টস লাগবে এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। প্রথমে আমরা দেখি চূড়ান্ত ভর্তি, কারণ আমরা জানি এর আগে কিন্তু আমরা নিজ নিজ বিশ্ববিদ্যালয়, মানে যে বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট আমি পেয়েছি সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা ভর্তি হই নাই। আমরা জাস্ট আমাদের কাছে যে বিশ্ববিদ্যালয় ছিল ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমরা মূল কপিটা জমা দিয়ে আসছি। এখন হলো আমাদের চূড়ান্ত ভর্তি, অর্থাৎ নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভর্তি। তো সেই ভর্তিটা হবে তিন থেকে সাত আগস্ট, মানে আগস্ট মাসের তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমরা অফিস টাইমে গিয়ে ভর্তি হতে পারবো। এরপর আছে আমাদের ক্লাস শুরুর তারিখ। সাত তারিখে আমাদের নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর এগারো আগস্ট থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। যার যার বিশ্ববিদ্যালয়ে তার তার আলাদা আলাদা ক্লাস শুরু হয়ে যাবে। এরপর আমরা জানবো যে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস। তার আগে এখানে একটু বলে রাখি যে চূড়ান্ত ভর্তির সময় আমরা কিন্তু মেইন কপি গুলো দিয়েছি, এখন ওই মেইন কপি আর দেওয়া লাগবে না, মেইন কপি তো সব দিয়েই দিছি। এখন হলো মেইন কপিটা ওই বিশ্ববিদ্যালয় থেকে আমার আনা লাগবে না, আমি নতুন করে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব ওই বিশ্ববিদ্যালয়ে আমাকে কালেক্ট করে আনার জন্য ইয়া দিবে, মানে ওনারাই কালেক্ট করে নিয়ে আসবে। যদি কোনো কারণে, মানে নিয়ম তো এটা যে আমি নতুন যে বিশ্ববিদ্যালয়ে পাবো সর্বশেষ সর্বশেষ আমার বিশ্ববিদ্যালয় যেটা, সেই বিশ্ববিদ্যালয়ে আগের বিশ্ববিদ্যালয় থেকে ডকুমেন্টস নিয়ে আসবে মেইন কপিগুলা। যদি এটা স্বাভাবিক হওয়ার কথা, কিন্তু যদি এবার নোটিশ পরিবর্তন করে যে আমাকে নিজে যাই নিয়ে আসতে বলে, তো সেক্ষেত্রে সমস্যা নাই, সেটার জন্য আলাদা সময় দিবে। তো এক্ষেত্রে আমাদের চূড়ান্ত ভর্তির জন্য আমরা যে ডকুমেন্টগুলো নিয়ে যাব সেটা হলো আমাদের মূল যে অ্যাডমিট কার্ড, সেটা অবশ্যই আগে তো আমরা ইয়া ফটোকপিটা অবশ্যই রাখবো এবং সেটা সত্যায়িত করে নিব। টেস্টিমোনিয়াল প্রশংসাপত্র, এসএসসি এবং এসএসসি পরীক্ষার যে প্রশংসাপত্র সেটা আমরা অবশ্যই সত্যায়িত করে নিব ফটোকপির, আর মেন কপির সাথে রাখবো, যদি চাই দেখতে পারে, জমা জমা দেওয়া লাগবে না, কিন্তু ওনারা দেখতে পারে হয়তো। আগে বলে রাখি যে সব বিশ্ববিদ্যালয়ের এক এক বিশ্ববিদ্যালয়ের এক এক সিস্টেম। কোনো বিশ্ববিদ্যালয় বলবে যে এই এটা চাই নাই, আবার কোনো বিশ্ববিদ্যালয় বলবে যে এটা চেয়েছে। এই জন্য আমরা কি করব, আমরা সব ডকুমেন্ট সাথে রাখবো, একদম সকল ডকুমেন্ট। আমি আমার প্রশংসাপত্রের মেইন কপি সাথে রাখবো, আর ফটোকপি এসএসসি এবং এসএসসি পরীক্ষার ফটোকপিটা অবশ্যই সত্যায়িত করে নিব, সত্যায়িত করে তারপর রাখবো। এরপরে ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র এবং সনদপত্র। সনদপত্রটা যদিও চাই না, কারণ অনেকে এখনো আসেও নাই, তো তারপরে আমরা এটা মেইন কপিটা আগে দিয়ে রাখছি। আমরা এখন এটা ফটোকপি অবশ্যই সত্যায়িত কপি, দরকার হলে ডাবল কপি করে রাখবো এসএসসি এবং এসএসসি পরীক্ষার। এরপরে ছবি, ছবি পাসপোর্ট সাইজের দুই কপি হোক চার কপি হোক, আমরা এটা অবশ্যই সত্যায়িত করে নিয়ে রাখবো। দুই কপি বললেও আমরা তিন চার কপি সাথে রাখবো, যে কোনো সময় যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো কম বেশি চাইতে পারে। এরপর হলো ডকুমেন্ট স্লিপ। আমি যে আগে যে বিশ্ববিদ্যালয়ে গিয়ে যে আমার মেইন কপিগুলো আমি জমা দিয়ে আসছি, সেই কপিগুলোর সময় অবশ্যই আমাকে একটা ডকুমেন্ট দিচ্ছে, এই ডকুমেন্টসটা আমি অবশ্যই সাথে নিয়ে যাব যেদিন আমি তিন থেকে সাত আগস্টের নতুন আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবো ওই দিন। এরপর হলো আমরা যে পাঁচ হাজার টাকা আগে জমা দিছি সেই পে স্লিপটা অবশ্যই নিয়ে রাখবো, এটা নিতে হবে, কারণ এটা দেখেই তো আমার বাকি টাকা আমি অ্যাডজাস্ট করব। আমার ভর্তি ফি পনেরো হাজার টাকা, আমার ভর্তি ফি বিশ হাজার টাকা, তো আমি তো আগেই পাঁচ হাজার টাকা দিয়ে দিছি, এখন বাকি টাকা অ্যাডজাস্ট করার জন্য অবশ্যই আমার পে স্লিপ নিয়ে নিতে হবে। আর টাকাটা এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক নিয়ম, সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন যে কোন বিশ্ববিদ্যালয়ে কত টাকা এবং কোন সাবজেক্টে কত টাকা, সেটা দেখে নেবেন। এরপর এনআইডি কার্ড, আপনার পিতামাতার যে এনআইডি কার্ড আছে সেটার ফটোকপি সত্যায়িত করে রাখবেন। তারপরে বার্থ রেজিস্ট্রেশন, মানে যে অ্যাপ্লিকেন্ট তার যে জন্ম সনদ, সেই জন্ম সনদটা মেইন কপিও রাখবেন সাথে, আর ফটোকপিটা অবশ্যই সত্যায়িত করে রাখতে হবে। এই হলো আমাদের এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমরা এখনই রেডি করে রাখবো আর প্রিপারেশন নিব যে আমাদের টাকা কত লাগতে পারে। আশা করি সবাই ওইটা, যেহেতু এক এক বিশ্ববিদ্যালয়ে এক এক নিয়ম, এক টাকাটাও আপনারা এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন যে কোন সাবজেক্টে কত টাকা ভর্তি হবে আর কত টাকা দিতে হবে, এই জিনিসগুলো সবকিছু এখন থেকে রেডি নিতে রেডি করে রাখতে হবে। এবং আমাদের চূড়ান্ত ভর্তির ডেট কিন্তু তিন থেকে সাত আগস্টের ভিতরে। এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।